সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখ, 27শে মাঘ 1431 বঙ্গাব্দ, হিজরি 11 শাবান, রোজ সোমবার। ত্রয়োদশী তিথি থাকবে রাত্র 7টা 46 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি আরম্ভ হবে। আর পুনর্বসু নক্ষত্র থাকবে রাত্র 7টা 8 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত প্রীতিযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মিথুন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র মিথুন রাশিতে মঙ্গলকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে এবং দুপুর 1টা 11 মিনিট 32 সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তখন চন্দ্র কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে রবি, বুধ, রাহুর দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, মকর রাশিতে রবি বুধ যুক্ত, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু শুক্র যুক্ত এবং বৃষ রাশিতে বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। অচল ব্যবসা সচল করবে, যার ফলে কেরিয়ারকে চমকে দেবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে, এমনকি শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য হবে, বন্ধুত্বের ভিত মজবুত হবে, আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। সেই সঙ্গে বিশেষ করে চলার পথ কিন্তু মসৃণ নয়, তাই তো রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী এবং সঞ্চয়ী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, এমনকি নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, যা আপনাদের বিশেষ করে কলঙ্কের দাগ লেপন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বৃহস্পতি থাকছে আর চন্দ্র ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, নতুন দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে, এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্ত করে স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, সেই সঙ্গে অতিথির সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে পরিবারের যাদের বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি ব্যবসা বাণিজ্যে আকস্মিক মজুত মালের দাম বৃদ্ধি পাওয়ায় ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। নতুন দলিলপত্র হাতে আসবে, সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে। তাছাড়া গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে আপনাদের মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে, অচল ব্যবসাকে সচল করবে, এমনকি সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে ধৈর্য ধারণ করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, তবেই না ভবিষ্যৎ আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে অমাবস্যার অন্ধকার দূরীভূত হবে, একটি ফুরফুরে মেজাজের দিন আপনারা উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখেও আপনারা লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। এমনকি পরিবারের বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগলেও বিশেষ করে হাসপাতালে যারা কাটাচ্ছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে, এমনকি ধার কর্জ ঋণ থেকে মুক্ত করতে পারে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজতে পারে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাতে পারে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাতে পারে। এমনকি দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাতে পারে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করতে পারে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করতে পারে। এমনকি নেশামদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে এনে সুখের হাসি মুখে ফোটাতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করাবে। সেই সঙ্গে বিশেষ করে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, যোগী মানুষ, ধার্মিক মানুষ, সেই সঙ্গে অতীতের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনির সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশিলগ্নের একাদশ এবং দ্বাদশে পরিভ্রমণ করবে। তাই তো দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবে তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। সেই সঙ্গে বিশেষ করে সহকর্মীদের মন জুগিয়ে চলতে হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। অবশ্য বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে দিনের শেষে ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে আর্থিক সংকটের কারণে। তাছাড়া ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে দুর্জনদের আনাগোনা বাড়বে, লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যাওয়ায় দুর্ভাবনা বাড়বে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিষ্ঠা যশ সম্মান ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। ঘরে বসে কুড়িয়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। সেই সঙ্গে ভিড় ভাড়, মিছিল মিটিং বর্জন করতে হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কেতু থাকছে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের দশম এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত করবে, ব্যবসা বাণিজ্যে প্রচুর লাভবান করবে। সেই সঙ্গে কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, কেরিয়ারকে নিশ্চিত চমকাতে সক্ষম করবে। তাছাড়া বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। তাছাড়া বৈদেশিক সূত্রে লাভবান করাবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। অবাধ্য সন্তানরা বাধ্যগত থাকবে, শিক্ষার্থীরা জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করে বিশেষ করে বিজয়ের বরমাল্য গলায় পরাবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। এমনকি এই শিশু জন্মের পর আপনাদের ভাগ্য উতলে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দিতে পারে, ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। বন্ধু বান্ধব আত্মীয় পরিজন নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে চন্দ্র আপনাদের রাশি লগ্নের নবম এবং দশমে পরিভ্রমণ করবে। তাই তো সবথেকে শুভ স্মরণীয় বরণীয় দিন হবে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখটি। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, বেকার যুবক যুবতীদের মুখে হাসি ঝলক ফুটবে, সেই সঙ্গে কেরিয়ার চমকে দেবে, এমনকি সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বসের মন জোগানো আপনাদের জন্য সহজসাধ্য ব্যাপার হবে। তাছাড়া শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত করবে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। এমনকি শত্রু বিরোধী পক্ষে প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী হলে এই দিনটি আপনাদের জন্য স্মৃতির পাতায় লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে কলকারখানার উৎপাদন যেমন বাড়বে তেমনি ব্যবসা বাণিজ্য গতিশীলতাও ফিরিয়ে দেবে, যা ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান হবে। সেই সঙ্গে ভয় ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে, আর আপনাদের রাশি লগ্নে রাহু, শনি, বৃহস্পতির দৃষ্টিপাত থাকবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। তাছাড়া আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে, যার ফলে দিনের শেষে ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে। তাছাড়া দুর্জনদের আনাগোনাও কিন্তু বাড়তে পারে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা সোচ্চার হয়ে আপনাদের পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তবে বিশেষ করে দুপুরের পর বা মধ্যাহ্নের পর ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে এবং আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, যা অনেকাংশে বিশেষ করে সফলতা বয়ে আনবে। তবে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে, রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে, আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে।
তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখুন। সেই সঙ্গে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। আর আপনারা যদি ভাড়াটিয়া হন সেক্ষেত্রে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতায় জয়ী হতে হবে। মনে রাখবেন, গায়ের জোর খাটালেন তো আপনারা ঠকলেন। সেই সঙ্গে বিশেষ করে মিথ্যা ষড়যন্ত্রের জাল আপনাদের উপর বুনতে পারে। তাই তো ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গল চন্দ্রের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে। তাই তো দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। এমনকি দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তা বাড়িয়ে দিতে পারে। যদিও প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, সহকর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। তবে প্রেম বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া যাবে না। এমনকি মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়বে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালের চক্কর কাটাতে পারে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। সেই সঙ্গে কর্মস্থলে সহকর্মীদের মন জুগিয়ে চলতে হবে। তাছাড়া বসের মন জোগানো কিন্তু কঠিন হয়ে উঠতে পারে, যার ফলে আপনাদের বকুনি শুনতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে। সেই সঙ্গে অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আর্থিক দৈন্যদশা কাটবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে। তাই তো দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও বাড়িয়ে দেবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। এমনকি বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে।
সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষ পূর্ণতা পাবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা জীবন গড়বে, হারানো সুনাম যশ খ্যাতি প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে বিজয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন পাবেন। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যা আর্থিক সংকট কাটাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের ন্যায়ের দেবতা শনি মহারাজ তার নিজ গৃহে পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে। তাই তো শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত চলতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। তাই তো বিশেষ করে শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ী হতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাছাড়া সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপলতা বর্জন করতে হবে। তাছাড়া বিশেষ করে শ্রমিক কর্মচারীদের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত গৃহবাড়ি ত্যাগ করার বাসনা থাকতে পারে বা প্রয়োজন পড়তে পারে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলুন, অস্ত্রশস্ত্রের কাছ থেকে সতর্ক থাকুন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রাহু শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে। তাই তো দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত মজবুত করবে। জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ পাবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে। সন্তানরা কেরিয়ার করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনার প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে পরিগণিত হবেন। দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে। ভ্রমণকালীন কারোর সঙ্গে পরিচয় হবে, যে পরিচয়ের সূত্র ধরে বন্ধুত্ব সৃষ্টি হবে, সেই বন্ধুত্ব অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজতে পারে। তাছাড়া আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যাবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যা আপনারা প্রতিকূলতা কাটিয়ে সাজিয়ে গুছিয়ে দিনটি অতিক্রম করবেন। তাই তো মীন রাশি। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 10ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।